চট্টগ্রামের আন্দরকিল্লা শাহী জামে মসজিদের পুনর্নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। ধর্ম বিষয়ক উপদেষ্টা প্রফেসর ডক্টর আ ফ ম খালিদ হোসেন পুনর্নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এ সময় উপস্থিত ছিলেন মসজিদের খতিব আল্লামা তাহির জাবির আল মাদানী, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন, নগর জামায়াতের সাবেক আমির শাহজাহান চৌধুরী, দৈনিক আজাদীর সম্পাদক এম এ মালেক, অতিরিক্ত বিভাগীয় কমিশনার নুরুল্লাহ নুরি, একে খান গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর সালাউদ্দিন কাশেম খান সহ আরও অনেকেই। অনুষ্ঠান সঞ্চালনা করেন বিশিষ্ট আইনজীবী ও মানবাধিকার নেতা অ্যাডভোকেট জিয়া হাবিব আহসান। অনুষ্ঠানে ধর্ম বিষয়ক উপদেষ্টা প্রফেসর ডক্টর আ ফ ম খালিদ হোসেন বলেন, চট্টগ্রামের আন্দরকিল্লা শাহী জামে মসজিদটি মোগল স্থাপত্যশৈলীতে নির্মিত একটি ঐতিহ্যবাহী মসজিদ। চট্টগ্রাম বিজয়ের স্মৃতি সংরক্ষণ করার লক্ষ্যে সম্রাট আওরঙ্গজেবের নির্দেশে শায়েস্তা খাঁ ষোলোশো সাতষট্টি সালে মসজিদটি নির্মাণ করেন। আজ এটির পুনর্নির্মাণ কাজের উদ্বোধন করা হলো। আশা করি দ্রুত সময়ের মধ্যে কাজ শেষ হবে।